কখনো শুনেছেন এমন কোনো বাড়ির কথা যার শুধু একটা জানালা ঘিরেই রয়েছে হাজারো রহস্য? আজকের গল্পটা ঠিক এমনই এক বাড়িকে নিয়ে, কুখ্যাত লালবাড়ি আর তার সেই অভিশপ্ত জানালা। চলুন একসাথেই ঢু মারা যাক সেই অন্ধকার জগতে।
আর গল্পের শুরুটা হয় খুব সাধারণ একটা কথা দিয়ে। বাড়িটা ভাড়া দেওয়ার সময় রিয়েল এস্টেট এজেন্ট শুধু একটাই কথা বলেছিল, ওই জানালাটা রাতে বন্ধ রাখবেন। ব্যাস, এইটুকুই। কিন্তু কে জানত এই সাধারণ সতর্কবাণীর আড়ালেই লুকিয়ে আছে এক জমাট বাঁধা ভয়।
গল্পের একদম কেন্দ্রবিন্দুতে আছে বেলঘরিয়ার ওই পরিত্যক্ত লাল বাড়ি। মানে এমন একটা বাড়ি যাকে নিয়ে লোকজনের মুখে মুখে ঘোরে হাজারো ভয়ের গল্প। আর এই সব গুজবকেই, বুঝলেন তো, ফুৎকারে উড়িয়ে দিতে সেখানে হাজির হয় অর্ণব। পেশায় সাংবাদিক, আর ভূতে তার ছিটে ফোটাও বিশ্বাস নেই। তার কাছে এসবের একটাই মানে, কুসংস্কার।
মানে বাড়িটা নিয়ে ভাবনা চিন্তাটা ছিল একদম দুরকমের। একদিকে এলাকার লোকজন, যারা ভয়ে সন্ধ্যের পর ওই বাড়ির পাশ দিয়েও যেত না, আর অন্যদিকে আমাদের অর্ণব। তার কাছে এটা ভয় পাওয়ার মতো কিছুই না, বরং একটা দারুণ স্টোরি কভার করার সুযোগ।
অর্ণব তো বাড়িতে ঢুকল, আর প্রথম এক সপ্তাহ কিচ্ছু না, সব একদম শান্ত। এতটাই শান্ত যে মনে হচ্ছিল, আরে সব গুজবই তাহলে মিথ্যে, কোনো অদ্ভুত আওয়াজ নেই, কিছুই নেই। কিন্তু এই নিস্তব্ধতাই ছিল ঝড়ের আগের সেই ভয়ঙ্কর শান্ত অবস্থা।
হ্যাঁ, এই শান্তিটা বেশি দিন টিকল না। ঠিক সপ্তম রাতে লালবাড়ি তার আসল রূপ দেখাতে শুরু করল। আর সেই রূপটা এমন ছিল যার জন্য অর্ণব, সত্যি বলতে কেউই প্রস্তুত থাকত না। ঘটনাটা ঘটল কিভাবে শুনুন। অর্ণব রাতে কাজ করছিল, হঠাৎ ল্যাপটপের বন্ধ স্ক্রিনে একটা বাচ্চার ছায়া দেখতে পেল। চমকে পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। তারপর জানালার দিকে তাকাতেই যা দেখল তাতে তোর রক্ত জল হয়ে যাওয়ার জোগাড়। জানালার কাছে ওরই প্রতিবিম্ব, কিন্তু সেটা ওর দিকে তাকিয়ে হাসছে, অথচ অর্ণব হাসছে না। এরপরই কানে এলো ফিসফিস করে কথা বলার আওয়াজ, আর সবশেষে ওই জানালাতেই দেখা গেল একটা ছোট্ট বাচ্চার হাতের ছাপ।
তবে সব কিছুর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল ওই ফিসফিসানির শব্দটা। একটা অচেনা বাচ্চার গলা, যেন কানের পাশেই কেউ বলে উঠল, দিদি খেলবি? ভাবুন একবার অবস্থাটা। অর্ণবের শিরদাঁড়া দিয়ে যেন বরফ শীতল স্রোত বয়ে গেল।
এই ঘটনার পর অর্ণবের মতো একজন যুক্তিবাদী মানুষও প্রথমবার ভয় পেল। কিন্তু ওর ভেতরের সাংবাদিক সত্তাটা ভয়কে ছাপিয়ে গেল। ও বুঝতে পারল এর পেছনে শুধু গুজব নয়, কোনো একটা মর্মান্তিক সত্যি লুকিয়ে আছে, আর সেই সত্যিটা ওকে খুঁজে বের করতেই হবে। তো ও পুরনো সব ফাইলপত্র ঘাটাঘাটি শুরু করল, আর যা খুঁজে পেল তা সত্যিই মর্মান্তিক।
10 বছর আগে মিষ্টি নামের 7 বছরের একটা ছোট্ট মেয়ে ঠিক এই বাড়িটা থেকেই নিখোঁজ হয়ে যায়। শুধু সেই নয়, তার মাও। তারপর থেকে তাদের আর কোনো খোঁজই পাওয়া যায়নি।
তাহলে কি ওই 10 বছর আগে হারিয়ে যাওয়া মেয়েটার সাথেই এই সব ঘটনার কোনো যোগ আছে? এই প্রশ্নটাই অর্ণবকে তাড়িয়ে বেড়াচ্ছিল। ও বুঝতে পারছিল এবার প্রমাণ জোগাড় করতেই হবে। তাই ও ঠিক করল ঘরে একটা ক্যামেরা বসাবে, আর ক্যামেরার লেন্সটা থাকবে ঠিক ওই জানালাটার দিকে।
অর্ণবের উদ্দেশ্য ছিল একটাই, প্রমাণ জোগাড় করা। কিন্তু ও ভাবতেও পারেনি ওই ক্যামেরার মেমোরি কার্ডে এমন কিছু রেকর্ড হতে চলেছে যা যে কোনো মানুষের কল্পনার বাইরে। সময়টা ছিল রাত 2টো বেজে 36 মিনিট। ঠিক এই সময়েই ক্যামেরাটা এমন কিছু রেকর্ড করে যাকে কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, অসম্ভব।
রেকর্ডিংটা প্লে করার পর যা দেখা গেল, প্রথমে জানালাটা নিজে থেকে ক্যাচ করে খুলে গেল। তারপর লাল ফ্রক পরা ভেজা চুলের একটা ছোট্ট মেয়ে ঘরে ঢুকল। সোজা ক্যামেরার দিকে তাকালো সে, কিন্তু তার চোখে চোখ ছিল না, শুধু দুটো গভীর কালো গর্ত। আর ওর ঠোঁট দুটো নড়ছিল, যেন কোনো শব্দ ছাড়াই একটাই প্রশ্ন করে যাচ্ছে।
পরদিন সকালে যখন পুলিশ এলো, দেখল ঘরের দরজা ভেতর থেকে বন্ধ, কিন্তু ভেতরে অর্ণব নেই। অর্ণব উধাও, কোনো চিহ্ন নেই, কিচ্ছু না। লোকটা যেন হাওয়ায় মিলিয়ে গেছে।
পুলিশ যখন দরজা ভেঙে ভেতরে ঢুকল, দৃশ্যটা ছিল আরও গোলমেলে। ল্যাপটপটা খোলা, চেয়ারটা উল্টে পড়ে আছে, আর সেই জানালা, ওটা হাট করে খোলা। কিন্তু সবচেয়ে শকিং ছিল মেঝেতে পড়ে থাকা জিনিসটা, একটা পুতুল, যার চোখ দুটো কেউ যেন খুবলে বের করে নিয়েছে।
তবে সবকিছুকে ছাপিয়ে গেল দেয়ালের ওই লেখাটা। ওটা দেখে পোড় খাওয়া পুলিশ অফিসারদেরও বুকের ভেতরটা কেঁপে উঠেছিল। মনে হচ্ছিল কেউ যেন তাজা রক্ত দিয়ে মাত্র একটা শব্দ লিখে রেখে গেছে।
শুধু একটাই শব্দ, দিদি। এটা কি ছিল? মিষ্টির সেই অসমাপ্ত ডাক, নাকি অন্য কাউকে খেলার জন্য নতুন আমন্ত্রণ? এই প্রশ্নের উত্তর আর কোনোদিনও পাওয়া যায়নি। এরপর লালবাড়িটা আবার খালি হয়ে গেল। কিন্তু অর্ণবের এই গায়েব হয়ে যাওয়ার ঘটনাটার পর ওই বাড়িকে ঘিরে যে গল্পগুলো ছিল, সেগুলো চিরদিনের জন্য বদলে গেল। আগে তো লালবাড়ির ভূতের গল্পে শুধু একজনই ছিল, মিষ্টি, সেই একলা মেয়েটা যে শুধু একজন খেলার সঙ্গী খুঁজত। কিন্তু এখন সেই গল্পের সঙ্গে জুড়ে গেছে আরও একটা নাম, এক সাংবাদিকের নাম, যে সত্যিটা জানতে এসে নিজেই এখন সেই গল্পের একটা অংশ হয়ে গেছে, চিরকালের জন্য।
গল্পটা এখানেই শেষ, কিন্তু লালবাড়ির সেই জানালাটা, ওটা নাকি এখনও খোলা থাকে, অপেক্ষা করে। প্রশ্নটা হলো, এবার ওর সঙ্গে খেলতে কে আসবে?